sim card কতদিন পর্যন্ত রিচার্জ না করলে sim card বন্ধ হয়ে যাবে কিংবা অন্য কারো নামে হয়ে যাবে? এয়ারটেল, জিও, ভোডাফোন বা বিএসএনএল, আপনারা যে কোনো সিম চালান না কেন, ট্রাই এবার নতুন নিয়ম শুরু করেছে। আপনারা কতদিন পর্যন্ত রিচার্জ না করলে আপনার সিম অন্য কারো হয়ে যাবে। তো ট্রাইয়ের এই নতুন নিয়মে কি বলা হয়েছে সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, একাধিক নাম্বার নিয়ে দীর্ঘদিন রিচার্জ ছাড়াই ফেলে রাখা যাবে না sim card, অন্যথা চিরতরে বন্ধ হয়ে যাবে আপনার sim card. আপনার নাম্বার দিয়ে দেওয়া হবে অন্য কাউকে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে গ্রাহকদের। জেনে নিন কি নতুন নিয়ম এসেছে Telecom Regulatory Authority of India বা ট্রাই। তো দেখতে পাচ্ছেন ট্রাইয়ের একটি নতুন নিয়ম শুরু হয়েছে। যদি আপনারা এই তারিখের মধ্যে রিচার্জ না করেন সিমে, তাহলে আপনার সিম অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। আপনি কোনো নেটওয়ার্কে কতদিন সিম ব্যবহার না করলেও ছাড় পাবেন। জিও, এয়ারটেল, ভিআই এবং বিএসএনএলের মতো সমস্ত বড় নেটওয়ার্কগুলিতে এই নিয়মগুলি কার্যকর করার প্রস্তুতি চলছে। সম্প্রতি Telecom Regulatory Authority of India বা ট্রাইয়ের sim card ব্যবহারকারীদের জন্য নতুন নিয়ম নিয়ে এসেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ট্রাইয়ের তরফ থেকে একটি নতুন নিয়ম আনা হয়েছে জিও, এয়ারটেল, ভিআই বা বিএসএনএলের যে সমস্ত গ্রাহক রয়েছেন তাদের জন্য। এখন ব্যবহারকারীদের বারবার রিচার্জ করার জন্য চিন্তা করতে হবে না। আসলে জিও, এয়ারটেল, ভিআই, বিএসএনএলের মতো সব বড় নেটওয়ার্কগুলিতেই এই নিয়মগুলি কার্যকর করার প্রস্তুতি চলছে। কার সিমে আপনি কতদিন ছাড় পাবেন তা বিস্তারিত জানুন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জিও, এয়ারটেল, ভিআই বা বিএসএনএল আপনারা কতদিন সিম রিচার্জ না করলে সেই সিমটা চালু থাকবে। তো এই সংক্রান্ত জিওর সিমে কি বলা হয়েছে, রিলায়েন্স জিও ব্যবহারকারীদের জন্য সুখবর, এখন আপনার সিম রিচার্জ ছাড়াই 90 দিন সক্রিয় থাকবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনি যদি 90 দিন পর্যন্ত রিচার্জ না করেন জিও সিমে, তাহলে সেটি কিন্তু সক্রিয় থাকবে। আপনার শেষ রিচার্জ প্ল্যান অনুযায়ী ইনকামিং কলগুলি চলতে থাকবে, কখনো এক সপ্তাহ, কখনো এক মাস এই সুবিধা পাবেন আপনি। কিন্তু আপনি যদি 90 দিন পরেও রিচার্জ না করেন তাহলে আপনার সিম বন্ধ হয়ে যাবে, পরে তা অন্য কাউকে বরাদ্দ করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা 90 দিন পরেও রিচার্জ না করেন তাহলে আপনার সিম কিন্তু অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। এরপরে এয়ারটেলে কি বলা হচ্ছে, এয়ারটেলের সিম ব্যবহারকারীরাও 90 দিন রিচার্জ না করলেও ছাড় পাবেন। এরপরে আপনি 15 দিন গ্রেড পিরিয়ড পাবেন। এরপরে রিচার্জ না করলেও নম্বরটি বন্ধ করে অন্য কাউকে বরাদ্দ করা হবে, অতএব এর আগে রিচার্জ করতে হবে আপনাকে। 90 দিনের পরেও কিন্তু আপনারা এয়ারটেলে 15 দিন গ্রেড পিরিয়ড পাবেন। এরপরেও যদি আপনারা রিচার্জ না করেন তাহলে আপনার সিম অন্য কাউকে বরাদ্দ করা হবে, এমনই এখানে বলা হয়েছে। এরপরে ভিআই, ভোডাফোন আইডিয়া ব্যবহারকারীদের জন্য 90 দিনের মেয়াদ দিয়েছে, কিন্তু আপনি যদি সিমটি সক্রিয় রাখতে চান তবে এরপরে ন্যূনতম 49 টাকা রিচার্জ করতে হবে।
তো দেখতে পাচ্ছেন যারা ভিআইয়ের সিম চালাচ্ছেন তারাও কিন্তু 90 দিনের মেয়াদ পেয়ে যাবেন। এরপরে যদি সিমটি চালু রাখতে চান তাহলে 49 টাকা রিচার্জ করতে হবে। তারপরে আছে বিএসএনএল। সরকারি টেলিকম কোম্পানি সব বেসরকারি কোম্পানিকেই এই বিষয়ে পিছনে ফেলে দিয়েছে। এখন বিএসএনএলের সিম রিচার্জ ছাড়াই 180 দিন সক্রিয় থাকবে, অর্থাৎ 6 মাস পর্যন্ত এই সিম সক্রিয় থাকবে যদি আপনারা বিএসএনএল রিচার্জ না করেন। এছাড়াও যদি আপনার সিমটি 90 দিনের জন্য রিচার্জ না করা হয় তবে এটির ব্যালেন্স 20 টাকা থাকে, তাহলে এই ব্যালেন্সের সঙ্গে আপনাকে সিমের বৈধতাও আরও 30 দিন বাড়ানো হবে। কিন্তু ব্যালেন্স না থাকলে আপনার সিম সক্রিয় করে নতুন ব্যবহারকারীকে দেওয়া হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিএসএনএল সিম কিন্তু আপনারা 180 দিন পর্যন্ত বিনা রিচার্জ ছাড়াই কিন্তু আপনার সিমটা সক্রিয় থাকবে। তো আপনাদের কাছে কোন সিম রয়েছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।